Math with সুমিতাতে আজকের আলোচনার বিষয় class ten এর দ্বিতীয় অধ্যায়ে সরল সুদের kose dekhi দুই থেকে পাঁচ দাগের অঙ্ক। পাঁচ দাগের অঙ্কে দেয়া আছে পাঁচ পয়েন্ট দুই পাঁচ পাঁচ পয়েন্ট দুই পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে শোভা দেবী একটি ব্যাংকে কিছু টাকা জমা রাখেন। দু বছর পর তিনি সুদ হিসাবে আটশো চল্লিশ টাকা পেলেন। তাহলে তিনি কত টাকা জমা রেখেছিলেন হিসাব করি। এখানে আসল কত সেটা নির্ণয় করতে হবে। আগের অঙ্কগুলোতে আসল দেয়া ছিল, এখানে আসল নির্ণয় করতে হবে। সুদটা দেয়া আছে কত? সুদ দেয়া আছে আটশো চল্লিশ টাকা আর সুদের হার পাঁচ পয়েন্ট দুই পাঁচ পার্সেন্ট আর সময় দেয়া আছে কত? সময় দেয়া আছে দুই বছর। তাহলে আমরা যে সুদের সূত্র জানি সেখান থেকে আমরা এই অঙ্কটি সমাধান করতে পারি। আমরা জানি সুদ I equal to P R T by hundred. তাহলে উভয় পাশে আমরা পূর্ণ উভয় পাশে আমরা উভয় পাশে মানগুলি বসিয়ে পাই। বসালে কী পাবো? উভয় পাশে আমরা মান বসিয়ে দিই। সুদ কত দেওয়া আছে? আটশো চল্লিশ টাকা। পিটা নির্ণয় করতে হবে। আর দেওয়া আছে কত? পাঁচ পয়েন্ট দুই পাঁচ। টি দেওয়া আছে দুই বছর আর একশো। আমরা লিখে দিই কত? আর পাঁচ পয়েন্ট দুই পাঁচ পার্সেন্ট, টি দুই বছর আর I equal to আটশো চল্লিশ টাকা। বা আমরা এবার সাইড চেঞ্জ করে নিই, তাহলে পি ইকুয়াল টু হবে কত? আটশো চল্লিশ গুণ একশো বাই পাঁচ পয়েন্ট দুই পাঁচ গুণ দুই, শূন্য পয়েন্ট পয়েন্ট উঠে গিয়ে উপরে হবে কত? একশো। তাহলে একশোর মধ্যে এখান থেকে পাবো কত? পঁচিশ নিয়ে নিলে চার থাকবে, আর এখান থেকে পঁচিশ দুয়ে পঞ্চাশ, পঁচিশ একে পঁচিশ, আর একুশ দিয়ে এটা কাটাকাটি করলে হবে কত? চল্লিশ, আর কুড়ি আর চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে পাবো কত? কুড়ি। তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি? আট হাজার টাকা। তাহলে উত্তর হিসেবে লিখে দিই, অতএব শোভা দেবী অতএব শোভা দেবী ব্যাংকে আট হাজার টাকা জমা রেখেছিলেন।